দেখেন, জামাতে ইসলামীর জয় হয় কি হয়েছে, এটা ইলেকশন তো হয়নি, আমি বলতে পারবো না। আমি যেটা বলতে চাচ্ছি, একদম ফ্রম the very beginning, 5 আগস্টে যখন শেখ হাসিনা সরকার চলে গেল, আওয়ামী লীগ সরকার পতন হলো, তখন জামাত ইসলামী একটা বড় প্রায়োরিটি পেয়েছে। জামাত ইসলামীকে প্রথম নক করা হয়েছে। তারা ক্যান্টনমেন্টের মিটিং বলেন, বঙ্গভবন মিটিং বলেন, সেসব মিটিংয়ের মধ্যে দিয়ে তারা তাদের একটা অবস্থান তৈরি করেছে। তারপরে জয়টা কোথায় হয়েছে জানেন? সেই জয়টা হয়েছে জামাতে ইসলামী সেই 5 আগস্টের পরে আজকে 10 মাস না, 10 মাসে যদি বিএনপি তার 2000 মানুষকে বহিষ্কার করেছে, চাঁদাবাজি টাদাবাজি, দলীয় শৃঙ্খলা, এসব, মানে দলীয় শৃঙ্খলা কথাটা ভদ্রস্থভাবে শোনা যায়, কিন্তু চাঁদাবাজি, দখলবাজি, ডাকাতি, খুন, এইসব মারামারি, এসবের জন্য বহিষ্কার করেছে। জামাতে ইসলামীর লোকজন এগুলোতে ওই অর্থে জড়িত হয়নি। এই জায়গাটা একটা কৌশলে মাইর দিয়েছে জামাত তার বিরোধীদেরকে, রাজনৈতিক কৌশলে মাইর দিয়েছে। শুনতে খারাপ লাগলেও মাইর দেওয়াটাই বলা, রাজনীতি তো মাইরই দেয়, তাই না? আচ্ছা, তারপর একে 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 সরকারের মধ্যে বিএনপি বলতে শুরু করেছে উপদেষ্টাদের কেউ কেউ জামাতপন্থী, এটা জামাতের একটা জয়। তারপর আস্তে আস্তে ঢাকা ইউনিভার্সিটির উপাচার্য জামাতপন্থী, এটা জামাতের একটা জয়, মানে ওখানে তো জামাত বসাতে পেরেছে তার লোকটাকে। বিভিন্ন ব্যাংক, বিমা, বিএনপি রুহুল কবির রিজভী আহমেদ তিনিই বলছেন যে সেসব জায়গায় জামাতের লোকজন বসে গেছে, তো এটা জামাতের বিজয়। তারপর আসেন আরো, মানে কত উদাহরণ দিব। আপনি নির্বাচনের তারিখটাই যদি বলেন, জামাতের আমির যখন লন্ডনে গিয়ে বললেন যে রোজার পর পর বা রোজার আগে বাংলাদেশে নির্বাচন হতে পারে, আলটিমেটলি তো রোজার আগে পরেই এখন নির্বাচন হচ্ছে, অন্য কোনো দিকে তো যাচ্ছে না, সেটাও জামাতের জয় কিনা, এই কথা, এই আলোচনা উঠতে পারে কিনা। এবং জামাতের আমির যখন লন্ডনে এই কথাটা বলেছেন, তখন আমি একটা কন্টেন্টে আপনাদেরকে আলোচনায় বলেছিলাম যে দেখেন, জামাত যদি এই কথাটা বলেছে তাহলে ধরে নেন নির্বাচন ওই সময়ে হবে বা তার আশেপাশে হবে, বলেছিলাম কিনা আপনাদের মনে আছে কিনা, এইটা আমরা বুঝতে পারছিলাম। এখন জামাত সংস্কারের মধ্যে তার যেই বিষয়গুলো তুলে ধরেছে, যেগুলো এনসিপি, আসলে এনসিপি হচ্ছে কি, এটা একটা মানে সাময়িক ক্রেজের একটা জায়গা তৈরি হয়েছিল। এনসিপি এখনই তো এনসিপির পায়ের নিচে মাটি খুঁজে পাওয়া মুশকিল। কয়েকজনকে ডক্টর ইউনূস স্নেহ করেন, সেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা স্নেহ করেন, এইটুকুই তাদের এখন পুঁজি আছে যে সরকারের।
জামায়াতের বসন্ত নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য হইল আতিক রহমান purnia।
জুন, জুলাই, আগস্টে তাদের কিছু ত্যাগ এবং তাদের এর আগে থেকে প্রিপারেশন এগুলো নিয়ে, সেগুলাকে তারা যারা কাছে থেকে দেখেছেন তারা সেটাকে মূল্যায়ন করেন। তার বাইরে এনসিপি নিয়ে কথা বলার কিছু নাই। কিন্তু জামাতে ইসলামী এখন পর্যন্ত বাংলাদেশের নীতিগত সিদ্ধান্তেরগুলোর জায়গায় যেই যেই জায়গায় যেই অপিনিয়ন দিয়েছে, তার সেই অপিনিয়ন কোনোটাকে ফেল করেছে? ইভেন দো এই 10 মাসের অন্যতম বড় ঘটনা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, সেটাতেও জামাত মাঠে নেমেছে। জামাতের না হলেও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা মাঠে নেমেছে, সেটা নিষিদ্ধ হয়েছে। ফলে সেখানেও কি জামাতের জয় হয়েছে এরকম বলা যায় না। এখন বিষয় হলো, যারা বলেন যে জামাতের ৭১ বিরোধী যে অবস্থান, এই ৭১ বিরোধী অবস্থান বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান, মুক্তিযুদ্ধকালীন তার অবস্থান, ৭১ সালে তার অবস্থান, এটা বাংলাদেশের সঙ্গে যায় না। স্বাধীন বাংলাদেশ, প্রগতিশীল বাংলাদেশ, বাংলার আদি কৃষ্টি সংস্কৃতি, বাংলাদেশের পলিটিক্যাল যেই পথ বা পলিটিক্যাল যেই ধারা, সেটার সঙ্গে জামাত কতটা তাদের এই ধর্মীয় একটা মিশেল করতে পারবে এবং সেটা দিয়ে তারা ভোট টানতে পারবে কতটুকু, এটা নিয়ে বহু বিস্তর সময় হয়তো দেখতে হবে যে আগামী ভোটেও জামাতের এই যে আসন ভিত্তিক, এখন যে তারা একটা সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক বা ভোটার ভিত্তিক একটা প্রতিনিধিত্ব চায় জাতীয় সংসদে, এই ৩০০ আসন সরাসরি ইলেকশনে জামাত কতটায় জিততে পারবে এই বিষয়টা নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে। এবং তার ওই যে মুক্তিযুদ্ধের কালীন তার ভূমিকা, এটা যতদিন পর্যন্ত থেকে যাবে বাংলাদেশে এবং ইভেন জামাত ইসলামীর নামটা ততদিন থাকবে, ততদিন পর্যন্ত এই বিষয়টা থাকবে। কিন্তু আপাত দৃষ্টিতে সময়ের এখনকার যে অ্যারেঞ্জমেন্ট এবং এই অ্যারেঞ্জমেন্টে যখন লস্কর তৈয়বা নেতারা পাকিস্তান থেকে বলছে তাদের এটা প্ল্যান, তারা জিতেছে, যখন আওয়ামী লীগ যারা পরাজিত হয়ে গিয়েছে তারাও তো জানে ভালো করে যে এখানে বিএনপি যেই না মাইট দিয়েছে তার চেয়ে বেশি জামাত রাজনৈতিক মাইট দিয়েছে, মানে কৌশলের মাইট, হাতের মাইট না, কৌশলের মাইট। তো ফলে তারা এখন কি এটার ফল ভোগ করছে কিনা এবং ক্ষেত্র বিশেষে সামনে আর কি কি জায়গায় তারা উইন করে যাবে। লন্ডন বৈঠক তারেক রহমান এবং ডক্টর ইউনূসের, এটাই কি শেষ হিসাব নাকি রাজনীতির অঙ্কে আরো জটিল কোনো হিসাব অপেক্ষা করছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, purnia।